নেদারল্যান্ডকে অবশেষে হারালো বাংলাদেশ। অনেকে ভেবেছিল নেদারল্যান্ডের কাছে বাংলাদেশ হেরে যাবে, কিন্তু অবশেষে বাংলাদেশ কিন্তু নেদারল্যান্ডকে হারিয়েছে এবং সুপার এইটে চলে যাবে আমার যতদূর মনে হচ্ছে। বাংলাদেশের পরের ম্যাচটা জিতলে একদম আরামসে যাবে। যদি না জিততে পারে সেক্ষেত্রে একটা প্রশ্নচিহ্ন আসবে, সেক্ষেত্রে আবার নেদারল্যান্ড যেতে নাকি লাস্ট ম্যাচটা সেটা দেখতে হবে, তারপর কিন্তু নির্ভর করবে। লাস্টে ছয় বলে তেত্রিশ রান বাকি ছিল, সেটা করতে পারেনি নেদারল্যান্ড। আজকে সবথেকে ফিজ ভালো বল করেছে, রিশাদ হোসেন ভালো বল করেছে। রিশাদ হোসেন লেগ স্পিনার অনবদ্য অনবদ্য বোলিং করেছে, তেত্রিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে। লেগ স্পিনার সবসময় একটু এক্সপেন্সিভ হবে, একটু মার খাবে বেশি, বাট উইকেট কিন্তু নেবে, দুটো তিনটে উইকেট নেবে, এটা একটা ভালো দিক। আর ফাস্ট বোলাররা আবার একটু রান কমও দেবে, উইকেটও নেবে। তবে মুস্তাফিজুর রহমান পুরো একদম সব নকল বল আর করে যাচ্ছিল হলো লেগ স্টাম্পের লেগ স্টাম্পের বাইরে না, অফ স্টাম্পের বাইরে ওয়াইড ইয়র্কার, ওয়াইড ইয়র্কার শুধু করে যাচ্ছিলো। তাসকিনও ভালো মোটামুটি বল করেছে। আর সাকিব আল হাসান অবশেষে কিন্তু ভালো ব্যাটিং করলো। আর শান্ত আর কবে যে ভালো খেলবে, শান্ত লিটন দাস এরা একেবারে পুরো ফালতু, একটা ম্যাচও খেলতে পারে না। আর জাকির আলী একটা ম্যাচও খেলতে পারে না। একশো ষাট রান টার্গেট দিয়েছিল নেদারল্যান্ডকে, প্রথমে ব্যাট করে বাংলাদেশ। এবার অনেকেই ভেবেছিল জিততে পারবে না নেদারল্যান্ড, জিততে অবশ্য পারেনি, বাংলাদেশ জিতে গেছে। বাংলাদেশ ভালো খেলেছে, বাংলাদেশ জিতেছে, ভালো বোলিং করেছে, ভালো ব্যাটিং করেছে, জিতেছে। সাকিব উইকেট হয়তো পায়নি, বাট ব্যাট হাতে আজকে যে কামালটা দেখিয়েছে, ফিফটি প্লাস রান করেছে, অনবদ্য খেলেছে সাকিব আল হাসান। আর বাংলাদেশের বোলাররাও ভালো করেছে, নেদারল্যান্ডের কেউ সেরকম খেলতেই পারলো না, চেষ্টাই করেনি নেদারল্যান্ড। এবার একশো ষাটে যদি পৌঁছাতে না পারতো বাংলাদেশ, তাহলে অবস্থা খারাপ ছিল। নেদারল্যান্ড কিন্তু প্রথমে পাওয়ার প্লেতেও রান ভালো করতে পারেনি, তারপর আবার উইকেট পড়ে গেছে। বাংলাদেশ কিন্তু প্রথম দিকে উইকেট মানে উইকেট দুটো উইকেট পড়েছিল, বাট রান কিন্তু ভালো হয়েছিল। এরকম দেখা যায় না বাংলাদেশের, বাংলাদেশে দেখা যায় রানটা কম, কিন্তু এবার রানটা বেশি করেছিল, এটা দেখেই বেশ ভালো লাগলো। এখন নেদারল্যান্ড পরেরটা, হ্যাঁ পরেরটা জিতলে সেক্ষেত্রে নেদারল্যান্ডেরও চান্স আসবে। তবে বাংলাদেশের আবার নেট রান রেটের বেশি রয়েছে, বাংলাদেশ আবার হেরে গেলে তো নেদারল্যান্ডের সুবিধা। নেদারল্যান্ড অথবা বাংলাদেশ এই দুটো দলের মধ্যেই কেউ যাবে এই গ্রুপ থেকে। তবে আমার মনে হচ্ছে বাংলাদেশই হয়তো চলে যাবে। আর মাহমুদুল্লাহ আজকে মনে হয় একটা উইকেট পেয়েছে, তানজিম হাসান তামিম উইকেট পেয়েছে একটা, তাসকিনও একটা উইকেট পেয়েছে, দুটো উইকেট পেয়েছে। লাস্ট ওভারে তো বোল্ড করে দিয়েছিল পিঙ্গেলকে, পিঙ্গেল যে স্পিনার সেই প্লেয়ারটাকে নেদারল্যান্ডকে। বিক্রমজিৎ সিং ওই প্লেয়ারটা একটু ভালো খেলছিল নেদারল্যান্ডের, ওই ভালো শট টট খেলছিল প্লেয়ারটা, মানে বিরাট কোহলির আইডল, মানে বিরাট কোহলিকে বেশি পছন্দ করে, এর জন্য সেইভাবে খেলতে পছন্দ করে। অবশেষে জিতলো বাংলাদেশ, পঁচিশ রানে জিতেছিল বাংলাদেশ। ভালোই লাগলো ম্যাচটা, বাংলাদেশ নেদারল্যান্ডের সাথে জিতেছিল, দারুণ দারুণ।